আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা বলতে পারেন?
সাইফুল।
ভাই কয়টা গরু আনিছেন আজকে?
ছাব্বিশটা
ছাব্বিশটা গরু আনিছে সাইফুল ভাই। দেখেন অনেক বড় বড় ষাঁড় গরু সব। কয়টা বিক্রি হয়েছে ভাই?
বিক্রি হয়েছে তিনটে।
তিনটে বিক্রি হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর সুন্দর গরু আনিছে সাইফুল ভাই। এই
ভাই নাম্বারটা কত সাইফুল ভাই? সাইফুল ভাই।
ভাইয়ার গরুগুলো দেখেন অনেক সুন্দর। ভাইয়ের সাথে যদি গরু কিনতে চান যোগাযোগ করতে পারেন বেতাগায় গরুর হাটে, ঠিক আছে। ভাইয়ের নাম্বারটাও নিতে পারেন zero one double seven two zero five five তিনটে ওয়ান এইট সিক্স। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। যদি ভাইয়ের সাথে গরু কিনতে চান, বাইরে না অনেক গরু আছে, আপনারা যদি কেউ কিনতে চান এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো সময় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই গরুর হাটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।